বৈশাখী টেলিভিশনের কর্মকর্তা, কর্মচারী সহ সকল দর্শক এবং কলাকৌশলীদেরকে আমি আমার অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক ধন্যবাদ। আমি গানের লোক, আমি অবশ্যই আশা করব বৈশাখী যেন সঙ্গীতে যে অনুষ্ঠানগুলি করবে সেটা সুচারুভাবে যেন করে। বৈশাখী টেলিভিশনের দীর্ঘায়ু কামনা করছি।
সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমাদের সঙ্গীত শিল্পীদের পছন্দের চ্যানেল বৈশাখী টিভি হয়ে থাক বাংলার মুখ।
বাংলা নামের চ্যানেল বৈশাখী টেলিভিশন। বৈশাখী টেলিভিশনের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আমার পক্ষ থেকে এবং আমার পরিবারের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। আপনারা সবাই দোয়া করবেন আমাদের সবার প্রিয় বৈশাখী টিভির জন্য, যেন এই চ্যানেলটি অনেক দূর এগিয়ে যেতে পারে।
বৈশাখী টেলিভিশনের জন্মদিনে সংশ্লিষ্ট সবাইকে শুভেচ্ছা এবং বৈশাখী টেলিভিশনকে শুভেচ্ছা, অভিনন্দন সবাইকে।
Boishakhi TV অনেকদিন থেকে আমাদের অন্তরের মাঝখানে জায়গা করে নিয়েছে। আমরা চাই বৈশাখী টিভি আরও দুর্দান্ত গতি নিয়ে এগিয়ে যাক সামনের দিকে। অনেক অনেক শুভকামনা আবারও বৈশাখী টিভির জন্য।